দেড় বছর ধরে দুয়ারে ঘুরে ঘুরেও মেলেনি রূপশ্রীর টাকা। মুখ্যমন্ত্রীর সাধের প্রকল্পে দুর্নীতির ছায়া। রূপশ্রীর টাকা পাওয়ার জন্য দিতে হয়েছিল 3000 টাকা কাটমানি, কিন্তু তারপরেও বাতিল হয়ে যায় আবেদন। বিয়ের দেড় বছর ধরে মেয়ের হক আদায়ের দাবিতে প্রশাসনের দুয়ারে গিয়ে জুতোর শুকতারা খসে গেছে মায়ের, তারপরেও হয়নি সমাধান। মুখ্যমন্ত্রীর কঠোর নির্দেশের পরেও বারবার সামনে আসছে সরকারি প্রকল্পে দুর্নীতি। দুয়ারে সরকার প্রকল্পে অভিযোগ দায়ের, অভিযোগ সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল আমলে কাটমানি ছাড়া কিছু হয় না, কটাক্ষ বিজেপির। প্রশাসন খতিয়ে দেখে উপযুক্ত পদক্ষেপ নেবে, সাফাই তৃণমূলের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের রাঙ্গাইপুরের বাসিন্দা রুকসানা খাতুন। 2023 সালের অক্টোবর মাসে বিয়ে হয় রুকসানার। নিয়ম অনুযায়ী করেছিলেন রূপশ্রীর জন্য আবেদন। সেই সময় এই প্রকল্পের সুবিধে পাওয়ার জন্য 3000 টাকা দিতে হয়েছিল কাটমানি, কিন্তু তারপরেও বাতিল হয়ে যায় আবেদন, মেলেনি টাকা। একাধিকবার প্রশাসনিক দফতরে গেছেন রুকসানার মা নুরেশা বিবি। বারবার দেওয়া হয়েছে প্রতিশ্রুতি, কিন্তু কাজ হয়নি। এদিন শুরু হয় দুয়ারে সরকার ক্যাম্প। সেখানে অভিযোগ জানিয়েছেন রুকসানার মা। জানা যাচ্ছে, এলাকা জুড়ে এই প্রকল্পে সক্রিয় রয়েছে দালাল চক্র। টাকা দিলে তবেই মেলে সুবিধে। আবার অনেক ক্ষেত্রে টাকা দিয়েও হচ্ছে না কাজ। কাদের মদত রয়েছে, কেন পদক্ষেপ নিচ্ছে না প্রশাসন, উঠছে প্রশ্ন।
হ্যাঁ, 1.5 বছর আগে।
হ্যাঁ, তারপরে কি হলো?
তো ফর্ম জমা দিতে এসে দুদিন পরে জমা দিয়েছি।
বিয়ের দুদিন পরে দিয়েছিলেন?
দুদিন পরে, জি হ্যাঁ। পাইনি এখন, পায়ে টাকাটা লে ঘুরছি, 6 মাস থেকে ঘুরছি, পাই না খো, দেয় না খো।
পাননি না? কি বলছে, পাওয়া যাবে না?
ওই যে ক্যান্সেল হয়ে গেছে, আর পাইবে না টাকা, বিয়ে হয়নি, ভোগা দে ফলস কহিছ।
মানে কে বলছে এটা?
এটা যে ফর্ম লিয়েছে সে জমা কইছে যে ফর্ম জমা দেয়নি, ভোগা দে কইছে, বিয়ে হয়নি। বিয়ে হয়েছে, হ্যাঁ, বিয়ে হয়েছে 24 তারিখে।
আচ্ছা।
ছিল ইনকোয়ারি করে আসছে, তিনটা চারটা সাক্ষীও নিয়েছে, আমার ছবিও তুলে নিয়েছে, কম্পিউটারে চাপাও আছে, সবই করা আছে।
আচ্ছা,
3000 টাকাও নিয়েছে।
কে নিয়েছিল 3000 টাকা?
রফিকুল।
রফিকুলটা কে?
ফন্দিপাড়ার দালালি আছে, ও দালালি করে খেছে।
সারা পশ্চিমবাংলায় তৃণমূল সরকার মানে হচ্ছে কাটমানির সরকার। এই সরকারের আমলে মানে কোনো কিছু কাজ করাতে গেলে বলে কাটমানি ছাড়া কোনো কাজ হয় না। যে বেনিফিশিয়াল আজকে 1.5 বছর আগে তার বিয়ে হয়েছে, তিনিও নাকি কাটমানি দিয়েছেন, তারপরেও প্রশাসন নাকি তাকে টাকাটা দিচ্ছে না এবং উনি প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছেন। এটা হচ্ছে তৃণমূলের শাসনে এগুলোর রাজত্ব চলছে, বুঝলেন? এটা যদি ভারতীয় জনতা পার্টির দল থাক, মানে রাজ্য থাকতো, তাহলে 24 ঘন্টায় বেনিফিশিয়ালকে টাকাটা পেত। এই পশ্চিমবাংলার মধ্যে যতদিন এই সরকার থাকবে ততদিনই এরকমই হবে। যা কিছু করতে গেলে কাটমানি দিতে হবে, কাটমানি ছাড়া কোনো কাজ হবে না এবং ভালো মতো কাটমানি দিতে হবে। মানে তৃণমূলের মধ্যে একজনকে কাটমানি দিতে হবে না। আজকে তৃণমূলের গোটা গোটা মানে এলাকায় এলাকায় দুটো তিনটা করে একটা গ্রুপ আছে, দুটো তিনটা গ্রুপকে টাকা দিলে তিনি সাকসেস হবেন, নাহলে সাকসেস হবেন না।
রূপশ্রী হচ্ছে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প।
এবার দেড় বছর আগে যেটা বলছেন কি না টাকা ঢোকেনি বা ক্যান্সেল করে দিয়েছে, সেটা প্রশাসন দেখবে কি সেটা ক্যান্সেল কেন হয়েছে, তার আগে হয়তো কোনো ফল্ট আছে বা কিছু আছে, সেটা তো প্রশাসনই দেখবে আর কি। তো এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর প্রকল্প, সব বাড়ি বাড়িতেই টাকা পেয়েছে যারা একদম যোগ্য, কেউ বাদ যায়নি, এটা বাস্তব সত্য।
কাটমানির একটা অভিযোগ উঠেছে, লিখিত অভিযোগ দায়ের হয়েছে।
দেখুন, মুখ্যমন্ত্রী মালদায় এসেও বলে গেছেন যে তার প্রকল্পে যদি বা কেউ কাটমানি নেয় তাহলে প্রশাসন তার ব্যবস্থা নেবে। আমরাও বলবো কি সেই ব্যবস্থাটা নেওয়া হোক।